আসসালামু আলাইকুম। এই দেখেন চারা, চারার বয়স আজকে উনিশ দিন। এই দেখেন আরও কাছ থেকে দেখাই আমি চারার উচ্চতা। মাশাআল্লাহ একেবারে খারাপ না। আজকে আবার এক কেজি ইউরিয়া সার দিলাম, আর সাথে বিশ গ্রাম মতো টপ দিলাম। আরও কাছ থেকে দেখাই আমি। দু পাঁচ দিনের মধ্যে রোপণ করা যাবে ইনশাল্লাহ।